বিমল শঙ্কর বাবু, খাস কলকাতায় একের পর এক ধর্ষণের ঘটনা যেমন সামনে আসছিল, আরজি করের এক বছর বলতে গেলে হতে চললো, তার আগে কসবা গণধর্ষণ কাণ্ড যেমন ঘটে গেছে এবং এরপর যে নতুন করে যে খবর পাওয়া যাচ্ছে যে কলকাতার পার্ক স্ট্রিট এলাকায় এক গৃহবধূকে তার স্বামীর জেলবন্দি স্বামীকে মুক্ত করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বারবার ধর্ষণের অভিযোগ উঠেছে এক সেনাকর্মীর বিরুদ্ধে। ওয়াটগঞ্জ থেকে তাকে গ্রেপ্তারও করা হয়েছে। অভিযুক্তের নাম হাবিবুর রহমান। কি বলবেন বিষয়টায়?
কি বলবো সত্যি তো বুঝতে পারি না, কারণ অন্য কোন বিষয়ে রিয়াকশন দিতে, কোনো বিষয়ে রিয়াকশন দিতে, সে উন্নয়ন হোক, শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, সেগুলো নিয়ে কথা বলা যায়, কিন্তু বারবার এই ধর্ষণ বিষয়ে রিয়াকশন দিতে হচ্ছে, এর চেয়ে দুর্ভাগ্যের আর লজ্জার কি হতে পারে? সবচেয়ে বড় কথা হচ্ছে বারবার অভিযোগ উঠছে এমন একটা রাজ্যে, যে রাজ্যে কি বলবো, একটা সময়ে অন্য বিষয় নিয়েই চর্চা বেশি হতো, কিন্তু বিগত 30-40 বছর ধরে এখানে মানে নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন আসছে, এখানে মানুষের রুটি রুজি নিয়ে প্রশ্ন আসছে। তার সবচেয়ে বড় কথা যে এখানে যেভাবে যারা শাসন করছে তাদের ব্যর্থতার অভিযোগ উঠছে, এটাই অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা খুব ভালো নেই, কারণ ধরা যাক আরজি করে একজন মহিলা ডাক্তার আমাদের প্রত্যেকের বিবেককে নাড়িয়ে দিয়েছিল যখন তাকে শুধু ধর্ষণ করা হয়নি, তাকে মার্ডার করে দেওয়া হয়েছিল। তার 10 মাসের মধ্যে একটি আইন কলেজের একটি ছাত্রীকে তাকে ধর্ষণ করা হলো এবং সে হয়তো কপাল ভালো তা সে মরে। সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত, মানে চলছে তো চলছেই। এখানে মানে সত্যি মাঝে মাঝে মনে হয় এটা হতাশাগ্রস্ত মনে হয় নিজেকে, যে কোন পরিবেশে আমরা বাস করছি, সেখানে মহিলাদের কোনো সুরক্ষা নেই। একজন অসহায় গৃহবধূ তার স্বামীকে জেলবন্দি করিয়ে দেওয়ার নাম করে, একজন তার জেল মুক্তি করিয়ে দেওয়ার নাম করে তার ক্ষমতার অপব্যবহার করে বারবার তার সঙ্গে এই কাণ্ডটি করেছে।
জেল মুক্তি করিয়ে দেওয়ার নামে,
এই একটাই বলতে হয় যে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক এবং সেই মহিলার স্বামী কেন জেলে গেছে সেটা একটা প্রশ্ন। তার যদি দোষ না থাকে তাহলে তাকে মুক্ত করার ব্যবস্থা করতে হবে, অন্তত পক্ষে তাকে তার আইনগত সাহায্য পাওয়ার প্রয়োজন আছে। এগুলো আলোচনা করার দরকার ছিল, মাঝখান থেকে আলোচনা হলো সেই মহিলার স্বামীকে মুক্ত করার নাম করে তাকে ধর্ষণ করা হলো।
শঙ্করবাবু, মূলত এই যে ধর্ষণের ঘটনা শহর কলকাতা থেকে শুরু করে সারা বাংলায় বাড়বাড়ন্ত হচ্ছে গত কয়েক বছরে, এই যে বাড়বাড়ন্ত, ঠিক কারণটা কি?
হুম
দুষ্কৃতীদের এত দৌরাত্ম্য কিভাবে, কোথাও কি একটা প্রশ্রয় পেয়ে যাচ্ছে?
দুটো কারণ আছে, দুটো আরো আমার প্রধান দুটো কারণ হচ্ছে যে যারা আইন প্রয়োগ করে তাদের চরম এবং চূড়ান্ত ব্যর্থতা, কোথাও প্রশাসন চরম এবং চূড়ান্ত ঘাটতি থেকে যাচ্ছে। আমি যেটা বারবার বলি যে এদের প্রশাসন চালানো সম্পর্কে যে মনোভাব সেটা মোটেই ঠিক নয়। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে এদের এ কারণেই এই কাণ্ড কারখানার জন্য এক শ্রেণীর দুষ্কৃতির মধ্যে বেপরোয়া মনোভাব তাদের ছুঁতে পারবে। আইন তো হচ্ছে যারা আইন মানে না তাদের সাজা দিতে, সেখানে আইন প্রয়োগকারীর যদি কার্যকলাপের মধ্যে গোলমাল থেকে যায়, অযোগ্যতা কোথাও থাকে, তখন তো দুষ্কৃতকারীরা বেপরোয়া হবেই। ফলে এটা এক ধরনের কি বলবো প্রশাসনিক ব্যর্থতা। ফলে এই ধরনের একটা নোংরা সংস্কৃতি পশ্চিমবাংলায় জন্ম নিচ্ছে, যেটা থেকে বেরিয়ে আসার পথ আমাদের খুঁজতে হবে, নইলে আমরা সবাই খুব বিপদের মধ্যে থাকব।
একটা একেবারে শেষ প্রশ্ন, কোথাও কি একেবারে এই যে ঘটনাগুলো বারবার সামনে আসছে, যেখানে দেখা যাচ্ছে যে দুষ্কৃতীদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে গেলে কোথাও একটা শাসক দলের তরফ থেকে একটা গড়িমসি বা বাংলার পুলিশ প্রশাসনের তরফ থেকে যে গড়িমসিটা দেখা যায়, সেই জায়গায় কোথাও কি এই বিষয়টাকে আরো প্রশ্রয় দিচ্ছে দুষ্কৃতীদের?
আমি একটা কথা বলি, আরজি করে যখন একজন মহিলা ডাক্তার, মনে রাখতে হবে সে একজন ডাক্তার, সে যখন রেপ অ্যান্ড মার্ডার হলো তখন সেই মানে মেডিকেল কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে নানা অভিযোগ আনছে যে সে ঠিকমতো প্রশাসন চালাতো না, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, সে নিজে পদত্যাগ করেছে, আর সরকার তাকে আরেকটি মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে ট্রান্সফার করছে। এগুলো থেকেই তো প্রশ্ন আসে যে
এমনকি বিমলবাবু এইরকমও অভিযোগ উঠেছিল সেই সময়ে যে তৎকালীন ওই সন্দীপের বিরুদ্ধে এরকমও অভিযোগ উঠেছিল যে তার একাধিক দুর্নীতির ঘটনা একেবারে বলতে গেলে নির্ভয়া, অভয়া এই ঘটনাগুলো জানতে পেরে গেছিল, তার মুখ বন্ধ করাতেই তার মাধ্যমেই প্রাতিষ্ঠানিক ধর্ষণ খুন।
আমার কথা হচ্ছে যে সে যখন চাপে পড়ে পদত্যাগ করেছে, তাকে আরেকটি মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে পাঠায় কেউ যদি, তাহলে ধরে নিতে হয় যে এই ধরনের ভয়ঙ্কর ধর্ষণের ঘটনা আর প্রশাসনকে প্রভাবিত করছে না, প্রশাসন তার নিজের লোককে বাঁচানোর জন্য অনেক বেশি ব্যগ্র হয়ে উঠেছে। ঠিক যেরকম ল কলেজে এই যে একটি ছাত্রী ধর্ষণের শিকার হলো, একজন অসহায় ছাত্রী, যাকে সেই কলেজে মানে অ্যাডহক নন টিচিং করে ঢোকানো হয়েছিল, সে কিন্তু বেশ বড়সড় প্রভাবশালী লোকের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত এবং তাদেরও ফ্রন্ট র্যাঙ্কিং সোলজার হিসেবে কাজ করে। তো এই বার্তাগুলো মানুষের কাছে কি যায় যে মানে এই লোকগুলো যা খুশি তাই করুক, মাথায় কারোর হাত থাকলেই সে বেঁচে যাবে। এটাই খুব দুর্ভাগ্যজনক এবং মানে প্রশাসনের দিকে এই কারণেই আঙুল ওঠে। অন্যান্য বহু রাজ্যে এই ঘটনা ঘটলে রাষ্ট্র বা প্রশাসন চরম ব্যবস্থা নেয়। এখানে কোথাও যদি প্রশ্রয়ের মনোভাব থাকে তাহলে এই ঘটনা বাড়তে পারে। কি আর মানে এই এদের চলে যাওয়া ছাড়া এর কোনো সমাধান আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যারা প্রশাসন চালাচ্ছে তারা যেদিন চলে যাবে হয়তো কিছু ভালো জায়গায় আমরা যেতে পারবো।